নমস্কার, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমার আজকের রেসিপি সয়াবিন কারি। সয়াবিন কারির জন্য প্রথমে কড়াইটা গরম করে নেব। কড়াইটা গরম করার পর কড়াইয়ে জল দিয়ে দেব। জলটা গরম হয়ে গেলে সয়াবিনগুলো দিয়ে দেবো। সয়াবিনগুলোকে গরম জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। আমার আজকের রেসিপি সয়াবিন কারি বানানোর জন্য প্রথমেই কড়াইটা গরম করে নেব। এরপর কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হওয়ার পর একটা শুকনো লঙ্কা, তেজপাতা, ছোটো এলাচ, এলাচটা আগেই ফাটিয়ে নিয়েছিলাম, পাঁচ ফোড়ন, চিনি, বেটে রাখা আদা, বেটে রাখা জিরে, বেটে রাখা শুকনো লঙ্কা, সামান্য হলুদ। মশলাটা ভালো করে কষে নেব। আমার আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ। মশলাটা কষানোর পর কেটে রাখা টমেটো দিয়ে দেবো। ফেটিয়ে রাখা টক দই, এরপর কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। সামান্য নুন দিয়ে দেব। এরপর সয়াবিনটা দিয়ে দেব। সয়াবিনটা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, এরপর দু তিনবার ঠান্ডা জলে ধুয়ে ভালো করে জলটা চিপে নিয়েছি। ভালো করে কষে নেব। আলু সয়াবিন আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দেওয়ার পর ঢাকা দিয়ে দেব। ফুটে উঠলে স্বাদ অনুযায়ী নুন, পরিমাণ মতো হলুদ, রান্নাটা আমার প্রায় হয়ে এসছে। এই পর্যায়ে আমি তিনটে চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেব।
গুঁড়ো গরম মশলা দিয়ে দেব। আমার আজকের রেসিপি সয়াবিন কারি কমপ্লিট। আজকের রেসিপিটা আমি ঠিক যেভাবে দেখিয়েছি আপনারা রান্নাটা ঠিক সেইভাবেই করবেন, একদম পারফেক্ট হবে। এটা একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। নামানোর আগে এক চামচ ঘি দিয়ে দেব। আপনারা নিরামিষ দিনে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন। এবার আমি নামিয়ে নেব। আমার আজকের রেসিপি সয়াবিন কারি পরিবেশনের জন্য একদম রেডি। আপনারা গরম গরম ধোয়াটা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে। আমার আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন।